আসসালামু আলাইকুম। কথা বলবো আজকে ভৈরব সেতু নিয়ে। আশা করি সাথেই থাকবেন শেষ পর্যন্ত। সৈয়দ নজরুল ইসলাম সেতু, রাজা ষষ্ঠ জর্জ সেতু, যেটা বর্তমানে ভৈরব রেল সেতু নামে পরিচিত। কালের বিবর্তনে সড়ক পথের উন্নয়ন ঘটলেও এখনও নদীপথ ও রেলপথ যোগাযোগের অন্যতম মাধ্যম হিসেবে স্বীকৃত ও জনপ্রিয়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এখনও নদীপথ অন্যতম। সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও Kishoreganj এর হাওর অঞ্চল, ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকাসহ দেশের অন্যান্য স্থানে লঞ্চ, মালবাহী কার্গো এবং বার্জ নিয়মিত চলাচল করছে। সড়কপথে মেঘনা নদী পারাপারের জন্য ফেরি চালু ছিল দীর্ঘদিন। ফেরি পার হতে অনেক সময় লেগে যেত। সড়কপথে যোগাযোগের উন্নয়নে ঢাকা সিলেট মহাসড়কে মেঘনা নদীর উপর ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় সৈয়দ নজরুল ইসলাম সেতু। রাজা ষষ্ঠ জর্জ সেতু উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মেঘনা নদীর উপর King George the six bridge বা রাজা ষষ্ঠ জর্জ সেতু নির্মিত হয়। সেতুটি নির্মাণে ব্যয় হয় ভারতীয় মুদ্রায় চৌষট্টি লক্ষ টাকা। এবছরের ডিসেম্বর উনিশশো সাঁইত্রিশ সেতুটির উপর দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে। রেল যোগাযোগের গুরুত্ব বিবেচনায় স্থাপিত হয় ভৈরব রেলওয়ে জংশন। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও Kishoreganj নিয়মিত ট্রেন চালু রয়েছে। ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। ভালো থাকবেন। ভালো লাগলে ফলো করে শেয়ার করে।